হাজার হাজার বৃক্ষ, লক্ষ লক্ষ বৃক্ষ তারা কেটে ফেলে দেয় জামাত, বিএনপি এরা সেই সময়। আমাদের বৃক্ষরোপণ ও প্রকৃতি পরিবেশের সংরক্ষণ এবং উন্নয়নের একটা ধারাবাহিক প্রক্রিয়া। দু হাজার এক থেকে দু হাজার ছয় মেয়াদে বিএনপি জামাত জোট বা পরবর্তী দু বছরের তত্ত্বাবধায়ক সরকারের সময় এই ধারাবাহিকতা কিন্তু রক্ষা করা হয়নি। শুধু তাই না, আপনারা দেখেছেন দু হাজার তেরো সালে সরকার উৎখাতের আন্দোলনের নামে অগ্নি সন্ত্রাস করে মানুষকে যেমন হত্যা করা, তাছাড়া আমাদের বাস, ট্রাক, গাড়ি, রেল, লঞ্চ সেগুলি আগুনে জ্বালিয়ে দেওয়া আর বৃক্ষ নিধন করা, হাজার হাজার বৃক্ষ, লক্ষ লক্ষ বৃক্ষ তারা কেটে ফেলে দেয় জামাত, বিএনপি এরা সেই সময়। অর্থাৎ আমরা যেখানে গাছ লাগিয়ে গেছি সেগুলি তারা ধ্বংস করেছে। এটাই হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। যা হোক, আমরা আমাদের যে গৃহীত পদক্ষেপগুলি আমরা করে গিয়েছিলাম তার সুফল মানুষ পেতে শুরু করে, কিন্তু এই ধ্বংসযজ্ঞগুলি সত্যি দেশের জন্য অনেক ক্ষতিকর। তবে দু হাজার নয় সালে দ্বিতীয়বার সরকারে আসার পর আমাদের বৃক্ষরোপণ অভিযান আমরা ব্যবস্থা দিই। শুধু তাই নিয়ে ছিয়ানব্বই সালে আমি আরেকটা কাজ করেছিলাম, হেলিকপ্টারে করে আমাদের পার্বত্য এলাকা এবং চর অঞ্চলে ব্যাপকভাবে বীজ ছড়িয়ে দেওয়া, এবং সেটা কিন্তু এখনও আমাদের এয়ারফোর্স, নেভি, আমাদের কোস্টগার্ড, আর্মি সকলের উপরে নির্দেশ রয়েছে। পুলিশ ফোর্স থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, আমাদের অন্যান্য যে সমস্ত ফোর্স, প্রত্যেকের উপরে নির্দেশ, প্রত্যেকের যার যার নিজের জায়গায় ব্যাপকভাবে বৃক্ষরোপণ করবে এবং সেটাকে তারা কিন্তু করে যাচ্ছেন। আমরা বনজ সম্পদ সংরক্ষণ, টেকসই ব্যবস্থাপনা, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ, জলবায়ু পরিবর্তন জনিত ঝুঁকি মোকাবেলায় সক্ষমতা বৃদ্ধি, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ এবং মানব সম্পদ উন্নয়নে ব্যাপক কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমাদের সংবিধানে আমরা যে পঞ্চদশ সংশোধনী নিয়ে আসি, পঞ্চদশ সংশোধনীতে সেখানে আঠারো অনুচ্ছেদের সাথে আরেকটি অনুচ্ছেদ আমরা যুক্ত করি, আঠারোর ক, সেটা নতুনভাবে সংযোজন করে সেখানে আমরা পরিবেশ রক্ষার বিষয়টা সংযোজন করেছি। যেমন সেখানে বলা আছে, আমি কোট করছি, রাষ্ট্র বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করিবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলাভূমি, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা বিধান করিবেন। সেইভাবে আমরা পরিবেশ রক্ষা করা, জীববৈচিত্র্য রক্ষা করা, তার ব্যবস্থা আমরা হাতে নিয়েছি এবং সংবিধানে এটা সংযোজন করে এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তাছাড়া দুই হাজার নয় থেকে তেইশ পর্যন্ত এগারোটি আইন, নীতিমালা, বিধিমালা, প্রবিধান প্রণয়ন করি। এছাড়া আমরা দু হাজার একুশ থেকে দু হাজার ছত্রিশ পর্যন্ত পনেরো বছর মেয়াদী জাতীয় সংরক্ষণ কৌশল প্রণয়ন করেছি। আমরা শুধু এই সকল আইন বা বিধি প্রণয়ন করেই বসে থাকিনি, সফল বাস্তবায়নের কাজও আমরা শুরু করেছি। আমরা দশটি বিশেষ উদ্যোগের একটি হলো পরিবেশ সুরক্ষা। আমাদের দেশে তেরোটি এলাকাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করে এর পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য বিভিন্ন কার্যক্রম আমরা বাস্তবায়ন করে যাচ্ছি।